আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে, যারা সৌদি আরবে বসবাস করেন তারা অবশ্যই মোবাইল সিম ব্যবহার করে থাকেন, কিন্তু মোবাইল সিমে কীভাবে রিচার্জ করতে হয় ভাউচার নাম্বার দিয়ে, মানে রিচার্জ কার্ডের মাধ্যমে, সেটি আপনারা জানেন না। আজকে ভিডিওতে সেটি সম্পর্কে আলোচনা করব এবং দেখিয়ে দেব। এবং মোবাইল সিমের ব্যালেন্স কীভাবে চেক দেবেন, মানে আপনার সিমে কত রিয়াল ব্যালেন্স আছে, কত টাকা ব্যালেন্স আছে সেটাও আপনি দেখতে পারবেন। এবং আপনি মোবাইলে যেই সিমটি ব্যবহার করছেন, মানে মোবাইলের সিমটি যে ব্যবহার করছেন সেটির নাম্বার আপনি আপনার নাম্বারটি কীভাবে কোডের মাধ্যমে বের করবেন এবং মোবাইলের সিমের কাস্টমার কেয়ার নাম্বার কত। আজকে ভিডিওতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি একটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে কোনো গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করা যাক। এই জন্য প্রথমে আমরা কি করব, আমাদের মোবাইলের যে ডায়াল প্যাডটি আছে সেই ডায়াল প্যাডটি ওপেন করে নিব। ডায়াল প্যাডটি আমি ওপেন করে নিয়েছি। ডায়াল প্যাডটি ওপেন করার পর আপনাদের মাঝে এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে যদি আপনি রিচার্জ করতে চান, রিচার্জ করার জন্য প্রথমে আপনার একটা কোড বসিয়ে নিতে হবে, *1400*। তারপর এখানে ভাউচার সংখ্যাগুলো দিয়ে নেবেন। এক্সাম্পল হিসেবে আমি এটা দিয়ে নিয়েছি। তারপর হ্যাশে ট্যাপ করবেন। আপনার সিমটি যদি একে হয় একে ট্যাপ করবেন, দুয়ে হলে দুয়ে ট্যাপ করবেন। এটার মাধ্যমে আপনি রিচার্জ করতে পারবেন। এখন দেখাবো কীভাবে মোবাইল সিমের ব্যালেন্স চেক দিবেন। এই জন্য প্রথমে আপনাকে *1411# ট্যাপ করার পর আপনি আপনার সিমটি কত নাম্বারে রেখেছেন, একে হলে একে, দুয়ে হলে দুয়ে ট্যাপ করবেন। আমি যেহেতু একে সিম রেখেছি মোবাইলই, এই জন্য মোবাইলেতে একে ট্যাপ করব। একে ট্যাপ করার পর এখানে আমার ব্যালেন্স শো করবে। এখানে সব কিছু জিরো জিরো দেখার কারণ হচ্ছে আমি মোবাইলের সিমটি ব্যবহার করি না, জাস্ট মোবাইলে মানে প্রবেশ করে রেখেছি, কিন্তু এখানে এটা আমি কোনো ব্যালেন্সও করি না বা এটার মাধ্যমে কারোর সাথে যোগাযোগও করি না, জাস্ট এতটুকুই। এখন দেখাবো আপনাদের কীভাবে এই মোবাইলের সিমের, মানে আপনার সিমের সিম নাম্বারটি আপনি কীভাবে বের করবেন। এই জন্য আপনাকে অবশ্যই একটি কোড বসিয়ে নিতে হবে, *222, মানে তিনটা টু হ্যাশ। তারপর আপনার সিমটি একে, যেহেতু আমার সিমটি মোবাইল সিমটি একে আছে, আমি একে ট্যাপ করব। একে ট্যাপ করার পর এখানে আমার মোবাইলের সিমটি শো করবে।
Your mission is, এখানে লেখা দেখতে পারবেন, গোপনীয়তার জন্য আমি আমার সিম নাম্বারটি ডেকে রেখেছি। এভাবে আপনি আপনার মোবাইলের সিম নাম্বারটি বের করতে পারবেন মোবাইল সিমেরটা। তারপর দেখাবো যে আপনি মোবাইল সিমের কাস্টমার কেয়ার নাম্বার কত, সেই নাম্বারে আপনি কল দিয়ে আপনার সমস্যার সমাধান আপনি করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ডায়াল করতে হবে 1100। এটা হচ্ছে মোবাইল সিমের কাস্টমার কেয়ার নাম্বার। এই নাম্বার আপনি কল দিয়ে আপনার মোবাইল সিমে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যান, মানে হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই নাম্বারে কল দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে আপনার মোবাইল সিমে কী কী সমস্যা, তারা সেটা সমাধান করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর একটি কথা বারবারই বলতে হয়, ভিডিওটিতে কোনো কথার উচ্চারণের ভুলটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট আমাকে বলে দিবেন যে ভাই আপনার এই ভুল হয়েছে, তাহলে আমি পরবর্তী ভিডিও তৈরি করার সময় আমি আমার ভিডিও আরেকটু উন্নত করার এবং ভুল ত্রুটি এড়িয়ে চলার চেষ্টা করব। খোদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।